নমস্কার বন্ধুরা, সাম্পাস লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন recipe নিয়ে। আমার আজকের recipe fried rice. অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরে fried rice বাড়িতে কিভাবে বানানো যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। fried rice বানানোর জন্য গাজর, বিনস আর ক্যাপসিকাম নিয়েছি। এগুলো ভালো করে ধুয়ে তারপর কেটে নিয়েছি। বাজারে মটরশুঁটি পাওয়া গেলে মটরশুঁটিও ব্যবহার করতে পারেন। অন্য একটি পাত্রে নিয়েছি তিনশো গ্রাম বাসমতি রাইস। প্রথমে এই রাইসটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। চাল ধোয়ার সময় হালকা হাতে ঘষে ধুয়ে নিতে হবে। চাল থেকে সাদা জল বেরোনো বন্ধ না হওয়া পর্যন্ত বারে বারে জল দিয়ে ধুয়ে নিতে হবে। চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার জল বেরিয়েছে। এবার এই চালটিকে ভিজিয়ে এক ঘন্টা রেখে দেব। অপরদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার একটি ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য প্রথমে দিলাম জয়িত্রী আর একটি জায়ফল গুঁড়ো করে দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচ। এবার এগুলো ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেলেই একটি পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেওয়ার পর এটি গুঁড়ো করে নেব। এরপর কড়াইতে দিয়ে দেব সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম। কাজু বাদামটা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটি তুলে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব কিশমিশ। কিশমিশ দিয়ে এটাকেও হালকা করে ভেজে নেব। কিশমিশ আর কাজু বাদাম ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, না হলে এগুলো পুড়ে যেতে পারে। তো লো ফ্লেমেই এগুলো ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গাজর। এবার গাজরটিকেও ভেজে নেব। গাজর ভাজা হয়ে গেছে, এবার এটি তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম বিনস। এবার বিনসগুলোকেও ভেজে নেব। বিনস ভাজা হয়ে গেছে, এবার এটি ছেঁকে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম ক্যাপসিকাম। এবার ক্যাপসিকামগুলোকেও ভেজে নেব।
ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, এবার এটি ছেঁকে নিচ্ছি। সমস্ত কিছু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিয়েছি জল। তারপর এর মধ্যে দিলাম দু চামচ লবণ আর দিলাম সাদা তেল। সাদা তেল দিলে রাইসটা ঝরঝরে হবে। এর মধ্যে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি আর জয়িত্রী, আর দিলাম একটি তেজপাতা। আমি আগে থেকেই চালটা ভিজিয়ে রেখেছিলাম। এবার এই চালটা এই ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে দিতে হবে। চাল দেওয়ার পর একটি লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দিলে রাইসটা ধবধবে সাদা হবে। এবার রাইসটা মাঝে মাঝে নাড়াচাড়া করে নেব। যেহেতু চালটা আগে থেকেই ভেজানো ছিল, তাই চাল সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না। খেয়াল রাখতে হবে যেন বেশি সেদ্ধ না হয়। তো রাইসটা নাইনটি পারসেন্ট মতো কুক হয়ে গিয়েছে। এবার এটি ছেঁকে নেব। আর তারপর কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। কড়াইয়ের চারিপাশে ঘিটা লাগিয়ে নিচ্ছি। আর তারপরেই এর মধ্যে দিয়ে দেব জল ঝরিয়ে রাখা রাইসটা। তারপর এক এক করে সমস্ত কিছু ভেজে রাখা উপকরণগুলো দিয়ে দেব। ভেজে রাখা সমস্ত উপকরণগুলো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেব সামান্য পরিমাণে লবণ, আর দেব চিনি। আর আগে থেকে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলাটাও এবার দিয়ে দেব। এবার এই সব কিছু হালকা হাতে মিশিয়ে নিতে হবে। রাইসের সাথে সব কিছু মেশানোর সময় খুব হালকাভাবে মেশাতে হবে যেন রাইসগুলো ভেঙে না যায়। রাইসের সাথে সব কিছু ভালো করে মেশানোর সময় ওপর থেকে আরও কিছুটা পরিমাণে ঘি ছড়িয়ে দিলাম। এবার আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। রাইসের সাথে সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। fried rice তৈরি হয়ে গিয়েছে। এবার একটি পাত্রে fried rice সার্ভ করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রাইসটা কতটা পরিমাণে ঝরঝরে হয়েছে আর রাইসগুলো ভেঙেও যায়নি। তো আজকের এই ফ্রাইড রাইসের recipe আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।